হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি মুদ্রা আর একটি প্রাণায়াম দেখাবো। এতে আপনাদের অনেক অসুবিধে দূর হয়ে যাবে। মস্তিষ্কের অবসাদ, মানসিক টেনশন, প্রবলেম, চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, জরা, অনেক কিছু দূর হবে, অনেক রোগের উপশম হবে। আমি প্রথমে আজকে তাহলে বিপরীতকরণী মুদ্রা দেখাচ্ছি। বিপরীতকরণী মুদ্রাটি সর্বাঙ্গ আসনের মতোই অনেকটা, কিন্তু এটা আমি বলে দিচ্ছি। প্রথমে তার জন্য কিছু ফ্রি হ্যান্ড করে নেবেন। ফ্রি হ্যান্ড পিটি করে নিয়ে চিত হয়ে শোবেন এইভাবে। এতে আমাদের মস্তিষ্কের অবসাদ দূর হবে, কারণ আমাদের ব্রেনে ব্লাড সার্কুলেশন ভালো হবে, জরা ব্যাধি দূর হবে, থাইরয়েড গ্ল্যান্ডের জন্য অত্যন্ত উপকারী। এইভাবে ফ্রি হ্যান্ড পিটি করে আস্তে আস্তে পা তুলবো। সর্বাঙ্গাসনে আমরা পিঠটি ধরি, এতে আমরা পাছাটি ধরবো, কোমরটি ধরবো, ধরে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবো। এই যে এইভাবে তেরচা ভাবে কোমরটাকে রাখবো এইভাবে, অথচ আঙুলগুলো দেখবো এইভাবে, মাথা সোজা সোজা, পায়ের আঙুলও থাকবে, কিন্তু পাছাটি ধরলাম, এই যে এইভাবে ধরছি, তেরচা ভাবে থাকবে পাছাটি। এইভাবে 30 থেকে 40 সেকেন্ড থাকবো, স্টে করবো। শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক। এতে আমাদের মাথাতে ব্লাড সার্কুলেশন ভালো। এইভাবে 30 সেকেন্ড স্টে করে করে তিনবার প্র্যাকটিস করব। এইভাবে করব বন্ধুরা, 30 সেকেন্ড স্টে করব, তিনবার করে প্র্যাকটিস করব। আরেকবার আমি করে দেখাচ্ছি। সর্বাঙ্গাসনে আমরা পিঠটি ধরি, এতে আমরা কোমরটি ধরবো। আস্তে আস্তে পা তুলছি, আঙুলগুলি ঊর্ধ্বমুখী থাকবে, কোমরটি ধরছি, এই যে 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20।
19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এবার আস্তে আস্তে 30 সেকেন্ড রেখে পা নামালাম। এটি হলো বিপরীত করণী মুদ্রা। একটু শবাসনে বিশ্রাম নিলাম এইভাবে। তারপর বাঁ দিক দিয়ে উঠে গেলাম। শ্বাস প্রশ্বাস কিন্তু স্বাভাবিক। আমি উপকারিতাগুলি পরে আবার আমার নোটস দেখে বলছি। মস্তিষ্কের অবসাদ দূর হবে, ব্রেনের ব্লাড সার্কুলেশন ভালো হবে, জরা ব্যাধি মৃত্যু অনেক দেরি করে আসবে। বন্ধুরা, ভীষণই ভালো বিপরীতকরণী মুদ্রাটি। এবার আমি এর সাথে বলবো ভ্রামরী প্রাণায়ামটি করতে। ভ্রামরী প্রাণায়ামটি আমরা ভ্রমরের মতো আওয়াজ করে শ্বাস ভরবো, নাক দিয়ে শ্বাস অটোমেটিক বেরিয়ে যাবে। এতে আমাদের কি হবে, ব্রেনে ভাইব্রেশন হবে ভ্রামরী করলে, এবং আমাদের টেনশন চিন্তা সমস্ত দূর হবে। যে আসনে আপনি কমফোর্টেবল সেই আসনে বসবেন। আমি এখন সুখাসনে বসেছি, পদ্মাসনেও বসতে পারেন। ভ্রামরীতে মুদ্রা নেব না, কারণ ভ্রামরী হাতের আমার দু হাতের কাজ আছে। ভ্রামরীতে প্রথমে এই বুড়ো আঙ্গুল দিয়ে কানের এই যে এই জায়গাটি আস্তে আস্তে চাপ দেব না, টিপে ধরবো। তারপর ফোর ফিঙ্গার রাখবো কপালের মধ্যে, বাকি তিনটি আঙ্গুল চোখটিকে আলতো করে ঢাকা দেব। এই যে এবারে এইভাবে ভ্রমরের মতো করে ভোকাল কর্ডেরও একটা ভালো কাজ হচ্ছে, ভোকাল কর্ডেরও ভালো ব্যায়াম হচ্ছে। এটিও 3 থেকে 5 বার অভ্যেস করবে। উপকারিতা আমি পরে বলছি। আর আমার ভাইব্রেশনটা আমি একটু বলে নিই, আমি যে আওয়াজটা করবো সেটা কিন্তু আমি শুনতে পাবো, আর কেউ পাবে না। আর আপনি যখন করবেন তখন কিন্তু বাইরে কোনো আওয়াজ যেন কানে না যায়। এত উপকারী এই যে মুদ্রাটি দেখালাম, এই প্রাণায়ামটি, ভ্রামরী প্রাণায়ামটি বন্ধুরা যদি করেন তাহলে 1 মাস পরেই ম্যাজিকের মতন বুঝতে পারবেন উপকারটা। তাহলে আমি করে দেখাচ্ছি। নিরিবিলি ঘর, শান্ত পরিবেশ, সুন্দর করে আপনি আপনার এতে গানের গলাও ভালো হবে, কথা বলার টোনও ভালো হবে ভ্রামরী করলে। আর আপনার ব্রেন রিল্যাক্স হচ্ছে, রিল্যাক্সেশন হচ্ছে, আপনার টেনশন দূর হচ্ছে, চিন্তা ভাবনা দূর হচ্ছে। আর বিপরীতকরণী মুদ্রাতে আপনার মস্তিষ্কের অবসাদ দূর হচ্ছে, আপনার জরা দূর হচ্ছে। তাহলে আমি করে এখন দেখাচ্ছি।
এইভাবে করবে বন্ধুরা। তারপর আস্তে আস্তে চোখগুলি খুলবেন। আপনি শ্বাস নেবেনও, নিয়ে পর শ্বাস যখন শ্বাস অটোমেটিক চলে যাচ্ছে, শ্বাসটা বার করবেন। আপনি গলার মধ্যে আমাদের কণ্ঠকূপের থেকে শ্বাসটা বার করার চেষ্টা করবেন। এই কণ্ঠকূপে যেন আপনার নক করে, এখানটা যেন আপনার প্রেশার পড়ে, এইভাবে শ্বাসটা বার করবেন। তাহলে আমি উপকারিতা এখন বলছি। এই একটি প্রাণায়াম আর একটি মুদ্রা যদি করেন 2 মাসের মধ্যে তার ফল বুঝতে পারবেন। বিপরীতকরণী মুদ্রা আর ভ্রামরী প্রাণায়াম। আমি উপকারিতাগুলি বলছি আমার নোটস দেখে। আমি ভালো ভালো বই থেকে ভিডিও করি, কোনো আজে বাজে বই থেকে আমি ভিডিও করি না। আয়রন ম্যান নীলমণি ভট্টাচার্যের বই, শক্তিপদ রাজগুরুর বই, সমস্ত দেখে আমি ভিডিও করছি। আমি এখন বিপরীতকরণী মুদ্রাটি বলে নিই। কোষ্ঠকাঠিন্য সারে, হৃৎপিণ্ড ফুসফুস শক্তিশালী হয়, রক্তশূন্যতা, মাথা ঘোরা, শারীরিক দুর্বলতা, মস্তিষ্কের অবসাদ, পেটের গোলমাল ইত্যাদি প্রতিরোধ করে। এর উপকারিতা শীর্ষাসনের মতোই অনেকটা আংশিকভাবে কাজ করে। সর্বদেহে রক্ত সঞ্চালন উন্নতি ঘটে। বিপরীতভাবে রক্ত সঞ্চালিত হয় বলে ধমনী, শিরা, উপশিরা আংশিকভাবে বিশ্রাম পায় এবং সেগুলির ফ্লেক্সিবিলিটি আসে। বিপরীতকরণী মুদ্রার এত উপকার। এই মুদ্রা অভ্যাসে জরা ও ব্যাধি দূরীভূত হয়। দেহের উপর বিপরীতকরণীর প্রভাব অনেকটা সর্বাঙ্গাসনের মতোই, তবে থাইরয়েড গ্রন্থির উপর এই আসনের খুব একটা প্রভাব না থাকায় তত কার্যকরী নয়। কিছুদিন এই আসন অভ্যাসের পর মেরুদণ্ড নমনীয় হলে আমরা সর্বাঙ্গাসন করতে পারবো।
সর্বাঙ্গাসনটি থাইরয়েডের জন্য বেশি ভালো, কিন্তু জরা ব্যাধি দূর হবে, মস্তিষ্কের অবসাদ দূর হবে, ব্রেনের ভাইব্রেশন যেহেতু হচ্ছে, ভামরিতে অনেক উপকার বন্ধুরা। ভামরি করবেন, ভামরিতে মন শান্ত ধীর হবে এবং আমাদের ব্রেনের সমস্ত নার্ভগুলি অ্যাক্টিভ হবে, ব্রেন এবং মানসিক টেনশনও দূর হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।